প্রিয় আপুরা, গর্ভাবস্থার প্রথম ৩ মাস, এই সময়টাকে বলা হয় গোল্ডেন 12 উইক, কারণ এই সময়টা পুরো গর্ভাবস্থার সবচেয়ে সংবেদনশীল। একটা ছোট ভুল, একটা সামান্য অসতর্কতা ভবিষ্যতের বাচ্চার জন্য বড় বিপদ ডেকে আনতে পারে। কিন্তু দুঃখের বিষয়, অনেক মাই জানেন না আসলে কোন ভুলগুলো সবচেয়ে বেশি ক্ষতি করে। আজকের ভিডিওতে আপনি জানবেন যেই ৫টি ভুল কখনোই করলেই চলবে না এবং জানবেন সঠিক যত্নের নিয়ম। ভিডিওর শেষে থাকবে একটি বাস্তব ঘটনা যা শুনলে আপনি সত্যিই সাবধান হয়ে যাবেন। আসসালামু আলাইকুম প্রিয় আপা ও ভাইয়েরা, স্বাগতম আপনার নিজের চ্যানেল স্বাস্থ্য দিগন্তয়ে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি লাখ লাখ মায়ের কাজে লাগতে পারে। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, একটা ইনফরমেশনও আপনার বাচ্চার জন্য জীবন রক্ষাকারী হতে পারে। ১. অতিরিক্ত কাজ করা বা শরীরকে চাপ দেওয়া। গর্ভাবস্থার প্রথম ৩ মাসে বাচ্চার শরীরের প্রধান অঙ্গগুলো তৈরি হয়: হৃৎপিণ্ড, মস্তিষ্ক, হাত পা, স্নায়ুতন্ত্র। এই সময় অতিরিক্ত পরিশ্রম, ভারী জিনিস তোলা, দৌড়াদৌড়ি, ঘরের ভারী কাজ সব কিছুই ক্ষতিকর হতে পারে। আপনি কি জানেন কেন ক্ষতি করে? শরীর ক্লান্ত হলে গর্ভের বাচ্চার রক্তপ্রবাহ ঠিকমতো হয় না। ভারী জিনিস তুললে পেটে চাপ পড়ে, যার ফলে ব্লিডিং বা মিসক্যারেজের ঝুঁকি বাড়ে। দ্রুত হাঁটা বা দৌড়ালে শরীর ডিহাইড্রেট হয়েও বাচ্চার ক্ষতি করতে পারে। তাহলে আপনি কি করবেন? হালকা গৃহকর্ম করতে পারবেন, কিন্তু ভারী কাজ একদম নয়। প্রতিদিন ৮ থেকে ১০ ঘন্টা বিশ্রাম এবং ১ থেকে ২ ঘন্টা দুপুরে ঘুমানো ভালো। মন চাপমুক্ত রাখুন, স্ট্রেসও বাচ্চার ক্ষতি করে। ২. সময়মতো খাবার না খাওয়া ও পুষ্টির ঘাটতি। প্রথম ৩ মাসে অনেক মাই বমি, গা ঘিনঘিনে, খাবারে অনাগ্রহে ভোগেন। কিন্তু আপনি যদি ঠিকমতো না খান, বাচ্চার পুষ্টি কমে যায়। তাহলে আপনাকে কি কি খেতে হবে? ফলিক অ্যাসিড প্রথম ৩ মাসে সবচেয়ে জরুরি। আয়রন ও ক্যালসিয়াম, ডিম, মাছ, দুধ, কলা, আপেল, খেজুর, শসা, ক্যাপসিকাম, গাজর, ব্রোকলি। এখন বলবো ঘরোয়া উপায় বমি কমাতে কি কি করবেন। আদা লেবুর পানি খাইবেন, পুদিনা পাতা চা খাইবেন, ভাতের মাড় খাইবেন, শুকনা মুড়ি প্লাস লেবু খাইবেন, একটু একটু করে বারবার খাইবেন। যে খাবারগুলো একদম খাবেন না: অতিরিক্ত ঝাল, অল্পসেদ্ধ মাছ মাংস, রাস্তার ভাজা পোড়া, কোলা, এনার্জি ড্রিঙ্ক।
এবং কাঁচা পেঁপে। ৩। ওষুধ সেবনে অসতর্কতা। ডক্টর অ্যাপ্রুভ না হলে ওষুধ খাবেন না। গর্ভাবস্থায় যে কোনো ওষুধ, এমনকি সাধারণ প্যারাসিটামলও ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া বিপজ্জনক। এতে সমস্যা কি হয়? বাচ্চার অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতিগ্রস্ত হতে পারে, জন্মগত ত্রুটি হওয়ার ঝুঁকি বাড়ে। কিছু ওষুধ বাচ্চার হৃৎপিণ্ডের বিকাশে বাধা দেয়। তাহলে আপনি কি করবেন? গর্ভাবস্থা নিশ্চিত হওয়ার পরই একজন গাইনি ডাক্তারের কাছ থেকে প্রেসক্রিপশন নিন। নিজে নিজে ব্যথার ওষুধ খাবেন না। আপা, যদি ভিডিওটি ভালো লাগতে থাকে, এখনই স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপুন। আপনার জন্য প্রতিদিনই এমন গুরুত্বপূর্ণ স্বাস্থ্য ভিডিও আসবে। ৪। পর্যাপ্ত পানি না খাওয়া ও শরীরে পানি শূন্যতা বা ডিহাইড্রেশন। গর্ভাবস্থার প্রথম ৩ মাসে বমি বেশি হওয়ায় অনেক মা পানি কম পান করেন। এটা খুব বড় ভুল। ডিহাইড্রেশনের ক্ষতি: মাথা ঘোরা, পেট ব্যথা, বাচ্চার দিকে রক্ত প্রবাহ কমে যাওয়া, প্রস্রাব কম হওয়া ও ইনফেকশন। জেনে নিন কি করবেন। প্রতিদিন অন্তত ৮ থেকে ১০ গ্লাস পানি, ডাবের পানি, ওআরএস, লেবুচিনি মিশ্রিত পানি, ফলের রস, চিনি ছাড়া। ৫. মানসিক চাপ, ভয়, দুশ্চিন্তা, এই তিনটি বাচ্চার জন্য সবচেয়ে ক্ষতিকর। অনেক মা প্রথম ৩ মাসে সবসময় ভয় পান, বাচ্চা ঠিক আছে তো, কিছু হলে কি হবে? ধরুন একজন মা চিন্তায় দুশ্চিন্তায় থাকে, তাহলে শরীরে যে হরমোন তৈরি হয়, অর্থাৎ স্ট্রেস হরমোন কর্টিসল, তা সরাসরি বাচ্চার মস্তিষ্কে প্রভাব ফেলে। কেন ক্ষতিকর? মায়ের উদ্বেগ বাচ্চার ভবিষ্যৎ মানসিক বিকাশে বাধা দিতে পারে। অতিরিক্ত স্ট্রেস রক্তচাপ বাড়ায়, যা বাচ্চার ক্ষতি করে। তাহলে আপনি কি করবেন? প্রতিদিন ১০ মিনিট গভীর শ্বাস প্রশ্বাস, হালকা কুরআন তিলাওয়াত শুনুন, এতে মন শান্ত থাকে। রাত ১১টার মধ্যে ঘুমানোর চেষ্টা করুন। বাস্তব ছোট গল্প বলি। রায়হানা আপা, নাম পরিবর্তন করে নিলাম, প্রথম গর্ভাবস্থায় ছিলেন। তিনি ভাবতেন, আমি তো ঠিকঠাক আছি, ভারী কাজ করলে কি হবে? একদিন তিনি বাসায় বড় একটা পানির জার তুলছিলেন। হঠাৎ পেটে টান, তারপর সামান্য রক্ত। ফলাফল, ডাক্তার বললেন, আপনি খুব লোড নিয়েছেন, তাই ঝুঁকিপূর্ণ অবস্থা তৈরি হয়েছে। আলহামদুলিল্লাহ, পরে ঠিক হয়ে যায়। কিন্তু তিনি আজও বলেন, যদি জানতাম প্রথম ৩ মাস এত সংবেদনশীল, জীবনেও ভারী কাজ করতাম না। এই গল্পটি শুধু একটা উদাহরণ, কিন্তু প্রতিদিন অসংখ্য মা সামান্য ভুলে বড় বিপদে পড়েন। প্রথম ৩ মাসে সুস্থ থাকার গুরুত্বপূর্ণ গাইডলাইন কীভাবে মেনে চলবেন?
কখনোই ধূমপান, পরোক্ষ ধূমপান নয়, দ্রুত উঠা বসা নয়, বেশি সময় না খেয়ে থাকা যাবে না, কাঁচা দুধ বা আধসেদ্ধ ডিম নয়, নিয়মিত ডাক্তার চেক আপ করাইবেন, প্রতিদিন ফল প্লাস সবজি খাইবেন, পর্যাপ্ত পানি খাইবেন, ফলিক অ্যাসিড প্রতিদিন খাইবেন। প্রিয় আপা ও ভাইয়ারা, যদি ভিডিওটি আপনার কাছে উপকারী মনে হয়, তাহলে স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার প্রতিটি লাইক, শেয়ার, কমেন্ট আমাদের জন্য বড় অনুপ্রেরণা। মা হওয়া দুনিয়ার সবচেয়ে সুন্দর, সবচেয়ে পবিত্র রূপ, আর প্রথম ৩ মাস হল মায়ের জীবনের সবচেয়ে সংবেদনশীল সময়। আপনি যতটা সাবধানে থাকবেন, ততটাই আপনার বাচ্চা নিরাপদ থাকবে। মনে রাখবেন, আপনার প্রতিটি যত্ন, প্রতিটি খাবার, প্রতিটি বিশ্রাম আপনার গর্ভের বাচ্চার ভবিষ্যৎ তৈরি করছে। আল্লাহ আপনাকে এবং আপনার সন্তানকে সুস্থ ও সুন্দর রাখুক। আমিন।